ফিচার হিসেবে আপনারা একটা ক্যাচিং পেয়ে যাচ্ছেন, যাতে করে জাস্ট এই যে দেখেন একটা টান দিব, ক্লিয়ার, জাস্ট ওয়াও, পুরো ক্লিন হয়ে গিয়েছে। যারা অ্যাকুরিয়াম লাভার আছেন তাদের সবারই ইচ্ছা তাদের বাসায় একটি প্ল্যান্টেড অ্যাকুরিয়াম থাক। তো প্ল্যান্টেড অ্যাকুরিয়ামের কিন্তু অনেক কিছুরই ম্যানেজমেন্ট করতে হয়, অনেক সুবিধা অসুবিধা অনেক কিছুই আছে, বাট সব অ্যাকুরিয়ামের ক্ষেত্রেই একটা প্রবলেম হয়, সেটা হচ্ছে ওয়াটারমার্ক। অ্যাকুরিয়ামের উপরে আপনারা দেখবেন যে একটা দাগ পড়ে যায় পানির লেয়ারের, ওইটা উঠানোর জন্য অনেকেই প্রবলেম ফেস করেন। কিভাবে উঠাবেন গুগলে দেখতে থাকেন কিংবা কি অ্যাক্সেসরিজ আছে, অনেকেই অনেক কিছু খুঁজতে থাকেন, পান না। বাট আমরা কিন্তু ছোট একটা সিম্পল একটা প্রোডাক্ট নিয়ে এসেছি, যেটা দিয়ে আপনারা অ্যাকুরিয়ামের এই ওয়াটারমার্কটা তুলে ফেলতে পারবেন। এই ওয়াটারমার্ক সলিউশনের জন্য কিন্তু আমরা নিয়ে এসে পড়েছি অ্যালগি স্ক্র্যাপার। নর্মালি যে অ্যালগি স্ক্র্যাপারগুলো থাকে সিক্স ইঞ্চ কিংবা বারো ইঞ্চ লম্বা, ওইটা দিয়ে কিন্তু প্রেশার কম পাওয়া যায়, এই বিধায় কিন্তু অ্যালগির অ্যাকুরিয়ামের অ্যালগিগুলো পরিষ্কার হয়, ওয়াটারমার্ক পরিষ্কার হয় না। তো এইবার আমরা নিয়ে এসেছি ওয়াটারমার্ক পরিষ্কার করার স্ক্র্যাপারগুলো। এই যে যদি আমি আপনাদেরকে দেখাই, এই যে স্ক্র্যাপারগুলো দেখতে পাচ্ছেন, এটা সাইজটা কিন্তু খুবই ছোট। এটা দিয়ে হচ্ছে আপনার চারো কর্নারের অ্যাকুরিয়ামের ওয়াটারমার্কগুলো তুলতে পারবেন। তো কিভাবে তুলবেন আর এটা কিভাবে ইউজ করে টোটালটাই আজকের ভিডিওতে দেখাবো। এই হচ্ছে স্ক্র্যাপারগুলো। তো চলুন এইটা আপনাদেরকে আনবক্সিং করে একটা দেখাই যে আসলে প্রোডাক্ট কোয়ালিটিটা কেমন বা এইটা আপনারা কিভাবে ইউজ করবেন। প্রথমে আপনারা পেয়ে যাবেন এই যে একটা স্ক্র্যাপার, দেন এটার সাথে কিন্তু আপনারা বেশ কয়েকটা ব্লেড পেয়ে যাবেন। এখানে টোটাল আপনারা ব্লেড পেয়ে যাবেন হচ্ছে পাঁচটা, আর এইটার সাথে লাগানো থাকবে একটা, তার মানে হচ্ছে টোটাল ছয়টা ব্লেড আপনারা পেয়ে যাচ্ছেন এই স্ক্র্যাপারটার সাথে। তো এই যে স্ক্র্যাপারটা, এইটা যদি এখন আপনাদেরকে খুলে দেখাই আমি, এই স্ক্র্যাপারটাও কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির জোস একটা স্ক্র্যাপার। এইটার সেফটি ফিচার হিসেবে আপনারা একটা ক্যাচিং পেয়ে যাচ্ছেন, যাতে করে হাত টাত না কেটে যায়। আর এই ব্লেডগুলো ধরার সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, কারণ ব্লেডগুলো কিন্তু অনেক শার্প, যেটা আসলে একটু উল্টাপাল্টা হলে কিন্তু আপনার হাত কেটে যেতে পারে, বা সাবধানে এইগুলো রাখতে হবে। তো এই যে আপনারা সেফটি ফিচার হিসেবে পেয়ে যাচ্ছেন। আর এটা কিভাবে আপনারা ব্লেডটা খুলবেন, জাস্ট নর্মাল এই যে এইটা ঘুরালে আপনারা এই ব্লেডটা খুলে ফেলতে পারবেন। হ্যাঁ, আমি আর আজ খুললাম না। তো এই যে জাস্ট এটা ঘুরেই আপনারা এই ব্লেডটা খুলে আবার অন্য আরেকটা ব্লেড লাগিয়ে নিতে পারেন। তো এই হচ্ছে টোটাল প্রোডাক্টটা। তো চলুন এখন এইটা দিয়ে আমরা অ্যাকুরিয়ামের ওয়াটারমার্কটা পরিষ্কার করি। ওয়াটারমার্ক এটা দিয়ে কিভাবে আপনারা পরিষ্কার করবেন সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। তো এই যে দেখতে পাচ্ছেন অ্যাকুরিয়ামে আমাদেরও কিন্তু ওয়াটারমার্ক পড়েছে। তো চলুন আমরা চেষ্টা করি এই ওয়াটারমার্কগুলো উঠানোর। জাস্ট এই যে দেখেন একটা টান দিব, ক্লিয়ার, জাস্ট ওয়াও, পুরো ক্লিন হয়ে গিয়েছে। আবার এখন এই পাশে যদি টান দেই, সরি এই পাশ দিয়ে দিতে হবে, দেখতে পাচ্ছেন এইখানে ওয়াটারমার্কগুলো কিন্তু পুরো নিট অ্যান্ড ক্লিন হয়ে গেল একটা চান্সেই। এইরকম যদি আপনারা মাঝে মাঝে অ্যালগি এই স্ক্র্যাপারটি দিয়ে আপনারা আপনাদের ওয়াটারমার্কগুলো পরিষ্কার করে রাখেন, তাহলে কিন্তু আপনাদের ট্যাঙ্কটি এখন যতটুকু লুকস দিচ্ছে তার থেকে কিন্তু অনেকটাই বেটার লুকস দিবে। একটু আগে কি ছিল আর এখন দেখেন আমার এই ট্যাঙ্কের সাইডের কত সুন্দর একটা লুকস এসে পড়লো। আপনাদের শখের অ্যাকুরিয়ামগুলো কিন্তু ওয়াটারমার্ক ছাড়া রাখতে চাইলে কিন্তু নিয়ে নিতে পারেন আমাদের কাছ থেকে এই স্ক্র্যাপারটি। আর এই স্ক্র্যাপারটি কিন্তু আমাদের কাছে আছে খুবই লিমিটেড স্টক, যত তাড়াতাড়ি সম্ভব আমাদের কাছে অর্ডার করে অনলাইনে all over Bangladesh home delivery নিয়ে নিতে পারেন। আর যারা ঢাকার ভিতরে আছেন চাইলে তো দোকানে এসে নিতে পারেন, আর না হলে ইনস্ট্যান্ট রাইডারের মাধ্যমেও কিন্তু আমাদের কাছ থেকে আপনারা প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।